রোগিকে হাসপাতাল থেকে নিতে নিজেরাই লাশ হয়ে বাড়িতে ফিরলেন, এমন ঘটনা ঘটেছে রাজধানীর মৌচাকে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটা প্রাইভেট কার থেকে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। পুলিশ বলছে, জাকির ও মিজান নামের ওই দুই ব্যক্তির বাড়ি নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়। এই হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীকে এলাকায় নেওয়ার জন্য তারা ঢাকায় এসেছিলেন। জাকির ও মিজান দুজনেরই বয়স চল্লিশের মতো হতে পারে। আজ সোমবার দুপুরে গাড়ির ভেতর থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। দুজনেরই শরীরের বিভিন্ন অংশ ফুলে গেছে। তাদেরকে হত্যা করা হয়েছে কিনা বা অন্য কোনো কারণে দুজনের মৃত্যু হয়েছে কিনা এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলছে না পুলিশ। হাসপাতালের রেকর্ড বইয়ের তথ্য অনুযায়ী, রোববার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে গাড়িটি গ্যারেজে প্রবেশ করে। এরপর থেকে সেটি বেজমেন্টের তৃতীয় তলার এক কোনায় পার্ক করা ছিল। সিরাজুল ইসলাম মেডিকেলের সিকিউরিটি ইনচার্জ মিজানুর রহমান বলেন, আজ দুপুর বারোটার দিকে পার্কিং এর জায়গা খালি আছে কিনা দেখার জন্য তিনি বেজমেন্টের তৃতীয় তলায় যান। এসে দেখেন গাড়ির ভেতরে দুজন আছেন। বাইরে থেকে কয়েকবার ডাকাডাকি করেও সাড়া না পেয়ে দরজা খুলে তিনি দেখেন তারা মারা গেছে। পরে হাসপাতাল কর্তৃপক্ষকে জানালে তারা পুলিশে খবর দেন। নিহতদের মধ্যে জাকির গাড়ির চালক এবং মিজান তার আত্মীয় বলে পুলিশের রমনা জোনের উপকমিশনার মাসুদ আলম জানিয়েছেন। তিনি বিকেলে ঘটনাস্থলে সাংবাদিকদের বলেন, আমরা গাড়ির মালিককে শনাক্ত করতে পেরেছি। মালিক সৌরভের বাড়ি নোয়াখালীর চাটখিল এলাকায়। মৃত দুজনের বাড়িও একই এলাকায়। তারা হাসপাতালে রোগী নিতে এসেছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি।